আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটা আইডি আনলক করে দেখাবো। তো দেখেন একটা আইডি লক হয়ে গেছে। আইডিটা লক হওয়ার পর কিন্তু এখানে একটা অন্য একটা ল্যাঙ্গুয়েজ দেখাইতেছে, যেটা হচ্ছে আপনার ইংলিশ না। আপনার ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন, এটা কিন্তু ব্লু কালারের যে লেখাটা আছে এটা কিন্তু ইংলিশ থাকলে গেট স্টার্ট লেখা আছে। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে কিন্তু নিচে যে লেখাটা আছে এটা কিন্তু নেক্সট অপশন আছে। আপনাদের অনেক আইডিতে অনেক রকম ল্যাঙ্গুয়েজ আসতে পারে, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। আপনারা জাস্ট এই স্টেপগুলো ফলো করবেন। তো এখানে দেখেন ফোন নাম্বার এ কোড আর জিমেল এ কোডের অপশন আসছে। তবে আনলক করতে গেলে দেখা যাইতেছে এই ফোন নাম্বার বা জিমেলটা কিন্তু তার না, এই কারণে কিন্তু তারা আনলক করতে পারে না। এই ক্ষেত্রে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কীভাবে লিঙ্ক এডিট করে কনফার্ম আইডেন্টি নিয়ে আসা হয় বা সাবমিট করা যায়। তো বর্তমানে আপনারা জানেন যে লিঙ্ক এডিট করার মাধ্যমে যখন আমরা কার্ড সাবমিট করতে যাই তখন কিন্তু আপনার ভিডিও সেলফি অপশন আসে অনেক আইডিতে, আর অনেক আইডিতে হচ্ছে কার্ড সাবমিটের অপশন আসে। এটা হচ্ছে আপনার আসলেও অটোমেটিক সিস্টেম। এখানে কিন্তু ফেসবুকের সাথে যখন আমি যোগাযোগ করছি তখন তারা বলছে এটা আপনাকে ভিডিও সেলফির অপশন আসতে পারে অথবা কার্ড সাবমিটের অপশন আসতে পারে। অনেকে কিন্তু বলে যে এটা মানে কার্ড সাবমিটের অপশন এনে দিতে পারবে, এমন কোনো আমি নিউজ এখন পাই নাই। তবে আপনার ফোন নাম্বারের অপশন থাকলে আপনি ডেস্কটপ মোড অন করে করতে পারবেন। তারপরে হচ্ছে শুধু কনফার্ম আইডেন্টি লেখা থাকলে ওটা হচ্ছে আপনি ডেস্কটপ মোড করে কার্ড সাবমিট করতে পারবেন। এরকম অপশন থাকলে অবশ্যই কিন্তু আপনার ভিডিও সেলফি না হলে কার্ড সাবমিট অপশন আসতে হবে। তো দেখেন লিঙ্ক এডিট করার মাধ্যমে যখন আমি এখানে কার্ড জিমেল সিলেক্ট করতে পারে জিমেলটা আমি দিয়ে কার্ড সাবমিট করব। তো জিমেল একটা কোড যাবে, এই কোডটা হচ্ছে আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে দেখবেন আইডির নাম কিন্তু মোহাম্মদ আজিজ মিয়া, ঠিক আছে। আর এটা কিন্তু লক হয়ে গেছে, বাংলা নামের আইডি। তো কোড দিয়ে এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আপনার তিন নাম্বার যে অপশনটা আছে এটা কিন্তু মূলত হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। আপনার ফেসবুকের নাম আর বার্থডের সাথে যদি আপনার national card, passport, driving licence যেটা মিল আছে আপনি কিন্তু এখানে এইটাই সাবমিট করবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এখানে ভুল কোনো কার্ড সাবমিট করবেন না, ঠিক আছে। ভুল কার্ড বলতে আপনার ফেসবুকের নাম একটা আর এনআইডি কার্ডে হচ্ছে আরেকটা দেওয়া, জন্ম তারিখ ভুল আছে, আপনারা কিন্তু এই ধরনের কোনো কার্ড সাবমিট করবেন না, তাহলে কিন্তু ব্যাক আসবে না এটা। আবার অনেকে কী করেন যে আপনার ওয়েবসাইট থেকে কার্ড মেক করে ভাবে যে আইডিটা আনলক করে ফেলবে, বা অনেক ইউটিউবারের ভিডিও দেখায় যে এরকম এরকম করলে আসলে আনলক হয়ে যাবে, বিষয়টা আসলে এরকম না, ঠিক আছে। আপনার পাঁচশো আইডির মাঝখানে এক দুইটা আইডি হচ্ছে অটোমেটিক আনলক হয়েছে, যেগুলোর আপনার আইডি অ্যাক্সেস থাকে আপনার ফোনে, বা যে এটা আপনি অনেক দিন পর্যন্ত ইউজ করছেন, এই ধরনের আইডি কিন্তু অটোমেটিক আনলক হয়ে যায়। অথবা লক হলে আপনার ফোন নাম্বারে কোড অথবা জিমেলের কোডের অপশন আসে, আর ফোন নাম্বার বা কোড বা জিমেলের কোড দিয়ে কিন্তু আপনি নিজে নিজে আনলক করে ফেলতে পারেন। আর যাদের নাই তারা কিন্তু এখানে ভুল কোনো কার্ড সাবমিট দিবেন না। এক্ষেত্রে আমাদের মতো যারা ইউটিউবার আছে, যারা হচ্ছে রিকভারি কাজ করে ফেসবুকের, তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আর যার কাছে কাজ দিবেন অবশ্যই আপনারা হচ্ছে দেখে শুনে কাজ দিবেন, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু বিশ্বস্ত মানুষ খুবই কম। আর আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, প্রায় দুইশো বিশ বাইশটার মতো ভিডিও হবে। সবগুলো ভিডিও কিন্তু আমার প্রমাণ দেওয়া আছে আসলে আমার কোন সাবস্ক্রাইবার আমাকে কোথায় মেসেজ দিয়েছে, ইমো নাকি হোয়াটসঅ্যাপ নাকি ইনস্টাগ্রাম, যেই জায়গা থেকে মেসেজ দিয়েছে আমি কিন্তু ওই জায়গা থেকেই তাদের প্রমাণগুলো বের করে নিয়ে আসছি। বের করে আনার পর কিন্তু আমি তাদেরকে দেখাইছি যে তাদের এটা আনলক হয়েছে কিনা। তো দেখেন আমার কার্ড সাবমিট কিন্তু শেষ। কার্ড সাবমিট হওয়ার পরে দেখেন আমার আইডি কিন্তু এখন আনলক হয় নাই। তো কার্ড সাবমিট হওয়ার পরে হচ্ছে নর্মালি আমি আমার ইয়েতে যাবো, ফেসবুকের সোশ্যাল নামে যে অপশন থাকে, এখানে কিন্তু মূলত আপনার ট্র্যাক মেল আসে। ট্র্যাক মেলটা কি আবার অনেকে বোঝে না। আপনার এখানে কার্ড সাবমিট করার পরে এরকম একটা মেল আসবে যে আপনার আর এটা সাবমিট করা হয়েছে, এখন কি রিভিউ রিভিউ অবস্থায় আছে কিনা, রিভিউ দিয়ে ফেলছে, এটা মূলত দেখার জন্য। এটা আসলে মূলত ফ্যাক্ট না, এটাতে আপনার না ঢুকলেও হবে। আপনাদের রিভিউ আসলে মূলত এরকমের মেল আসবে। তো দেখেন নিচে যে মেলটা আসছে এটা কিন্তু নিউ ইমেল অ্যাড্রেস অ্যাড করার জন্য বলতেছে, আর উপরে এটা হচ্ছে get back into your account নামে যে লেখা আসে ওইটা। তো নিচের মেলটা আপনারা যদি ওপেন করেন, ওপেন করে দেখবেন যে এখানে বলতেছে যে new email address added on Facebook account, এরকম কিন্তু লেখা আসে। তো যেহেতু ল্যাঙ্গুয়েজ উল্টা পাল্টা, তারপরে কিন্তু আপনার ঘাবড়ানোর কোনো দরকার নাই। তো এখানে দেখতে পারবেন এরকম লেখা আসবে। আরেকটা আসছে কিন্তু আপনার উপরে যেটা আছে get back into your account, যদি ওটাকে রিমাইন্ডার বলে, আপনার আইডিটা যদি মানে চব্বিশ ঘন্টার মধ্যে আনলক করছেন আপনার কথার কথা, চব্বিশ ঘন্টার মাঝখানে যদি আবার লক হয়ে যায়, তখন কিন্তু আপনার যেই টাইমে আপনি আনলক করছেন বা যে টাইমে রিভিউ আসছে ওই টাইমে কিন্তু আবার আপনাকে রিভিউ দিয়ে রিভিউ দিবে, তারা বলবে যে আপনার ফেসবুক আইডিটা আনলক করেন। তো এরকম সেম কিন্তু প্রবলেমটা হয়েছে। আর এটা হচ্ছে আমি কার্ড সাবমিট করছিলাম, সাবমিট করার পরে কিন্তু যার আইডি সে কিন্তু লগ ইন করে ফেলছিল। অনেকেই কিন্তু এরকম করে যে এটা কাজ দেওয়ার পরে বারবার লগ ইন করে লগ আউট করে দেখে যায় ব্যাক আসছে কিনা। আমি আপনাদেরকে কিন্তু বলছি, আপনার যদি লগ ইন থাকে ব্রাউজারে তাহলে এটা হচ্ছে লগ ইন অবস্থায় রেখে দিবেন, ঠিক আছে? ওটা বারবার লগ আউট লগ ইন করবেন না, তাহলে হচ্ছে রিভিউ আসার পরে লিঙ্কটা এক্সপায়ার হয়ে যায়, এই কারণে কিন্তু আমরা আনলক করতে পারি না অনেক সময়। এক্ষেত্রে হচ্ছে চব্বিশ ঘন্টা ওয়েট করা লাগে, না হলে নতুন করে আবার কার্ড সাবমিট করতে হয়। তো দেখেন, তারপর হচ্ছে আমার আইডি থেকে যে মেলগুলো ডিলিট করা ওইগুলো কিন্তু আমি রিমুভ করে দিব। অনেক আইডি থেকে কিন্তু মেল বা নাম্বার এগুলো রিমুভ হতেছে না, এটা কিন্তু এখানে টিক দিয়ে রিমুভে ক্লিক করলে কনফার্ম যে লেখা আছে ব্লু কালারের, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ওই মেলগুলো বা নাম্বারগুলো রিমুভ হয়ে যাবে। যাদের আইডিগুলো এইরকম করে রিমুভ না হয় তারা কিন্তু চাইলে এমবেসিক ডট ফেসবুক ডট কম দিয়ে গিয়ে আর এতে যে ফোন নাম্বারগুলো অ্যাড করা আছে ওই নাম্বারগুলো কিন্তু রিমুভ করতে পারবেন। তো এটা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়। আপনাদের ফেসবুকের নাম আর বার্থডের সাথে মিল থাকলে কিন্তু আপনারা এই প্রসেসটা ফলো করে আপনার নিজের আইডিটা আনলক করতে পারবেন। যাদের মিল নাই তাদেরকে কিন্তু আমি আবার রিকোয়েস্ট করতেছি, আপনারা হচ্ছে ভুলভাল কার্ড সাবমিট করবেন না। এই ক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে আনলক করালে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পারতেছেন, লাস্ট ছয়শো যে নাম্বারটা, এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল নাম্বার, এটাতে হচ্ছে আমি কাজ করি। আর যেটা নিচে আছে ওটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের নাম্বার, হোয়াটসঅ্যাপ। আপনারা যে কোনো সময় চাইলে কিন্তু ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে? চব্বিশ ঘন্টা ধরতে গেলে কাজ করা হয়। আর কাজ করার পরে কিন্তু আপনাদের সাথে সাথে যখন এটা ব্যাক আসুক না কেন, রাত একটা দুইটা চারটা, সাথে সাথে কিন্তু দিয়ে দেওয়া হয় আপনাদেরকে প্রমাণ যে আপনার এটা ব্যাক আসছে, আপনি টাকা দিয়ে এটা নেবেন। তো দেখেন আইডির নাম কিন্তু মোহাম্মদ আজিজ মিয়া, আইডিটার নাম কিন্তু একদম সম্পূর্ণ বাংলাতে ছিল। বর্তমানে বাংলা নামের আইডি কিন্তু আনলক করা একটু টাফ হয়ে যায়, অনেক সময় রিভিউ ঝামেলা করে। তো তারপরে কিন্তু এটা আনলক করতে পারছি। এটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, আপনারা হয়তো এর ভিডিওটা আগেও দেখবেন, যার নাম্বারটা আমি স্ক্রিনে দিব।
আসলে হচ্ছে আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা হচ্ছে একটা কাজ করে নেওয়ার পরে যখন তারা আমার থেকে ভালো ফিডব্যাক পায় তখন কিন্তু তারা আইডি আমার থেকে বারবার আনলক করে নেয়। অনেক তার নিজের এলাকা প্লাস নিজের ফ্রেন্ড সার্কেল, প্রতিবেশী, যার আইডি সমস্যা হোক না কেন তারা কিন্তু আমার থেকে কাজ করে না, এটা হচ্ছে বিশ্বাস, ঠিক আছে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন, এই ভাই কিন্তু আমার থেকে আসলে এই কাজটা করাই নিচ্ছে। এর আগে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করছি, আর অনেকগুলো ভিডিও করা আছে যেগুলো আমি সময়ের জন্য কিন্তু আসলে এডিট করতে পারতেছি না, যেহেতু দেশের এখন বর্তমানে ঝামেলা চলতেছে, এই কারণে হচ্ছে সুযোগে আমি ভিডিওগুলো আপলোড করতেছি। বর্তমানে জানেন যে ওয়াইফাই নাই, নেটওয়ার্ক নাই, ঠিক আছে, একদম বন্ধ জীবন কাটাইতেছি, এই জন্য হচ্ছে সময়টা কাটানোর জন্য জাস্ট ভিডিও এডিট করা হইতেছে। তো দেখেন এটা হচ্ছে পেমেন্ট পেন্ডিং অবস্থায় দিলাম, যেহেতু পেন্ডিংটা পেমেন্টটা পাওয়া হয় নাই। তো যাদের যে কোনো দরকার আছে অবশ্যই নক দিবেন। আল্লাহ হাফেজ।